নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তা বন্ধুরা, আজকে করব চিকেন চাপ। আমরা তো প্রত্যেকেই এখন চিকেন চাপ খেতে ভীষণ ভালোবাসি, সেটা যদি খুব সহজে আমরা বাড়িতে বানাতে পারি তাহলে মন ভরে খেতে পারি। তা আজকে এই রেসিপিটাই আমরা করব। তো চলুন দেখা যাক।
বন্ধুরা, আমি পাঁচশো চিকেন নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে চিকেন চাপটা আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েই করব, শুকনো লঙ্কার গুঁড়ো দেব না। আদাটা ছুলে নিচ্ছি, রসুনটা ছুলে নিচ্ছি। আদা আর রসুনটা আমি বেটে নিচ্ছি। পেঁয়াজটা বেটে নিচ্ছি।
কাজু বাদাম, চারমগজ, পোস্ত সব একসাথে বেটে নেব। পাঁচটা কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই, চার মগজ পোস্ত আর কাজু বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি গোলাপ জল। মাংসটা ভালো করে আমি মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
মশলা ভেজে নেব। গোটা গরম মশলা, জয়িত্রী, সামান্য একটু জায়ফল, সামান্য একটু কড়াইতে নেড়ে চেড়ে নেব। এবার আমি নামিয়ে নেব। ভেজে রাখা মশলাগুলো আমি বেটে নিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে, ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা দিয়ে মেখে নিচ্ছি। কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি। মেখে রাখা মাংসগুলো ভেজে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি। আগুনটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, অল্প আগুনে আমি মাংসটা ভেজে নেব। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। মাংসটা আমি এক পিঠ উল্টে দিচ্ছি। মাংসটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। মাংস মেখে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কত সুন্দর কালার এসছে, এই দেখুন। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চিকেন চাপ আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে চিকেন চাপটা দেখতে।
মঞ্জু তো রান্না করলো চিকেন চাপ, তা এখন দেখি এই চিকেন চাপটা কেমন হয়েছে। আর কিন্তু খুব গরম, কিন্তু এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি আর লোভ সামলাতে পারলাম না। খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না। বন্ধুরা, কালারটা দেখুন কি সুন্দর এসছে, আর এই দেখুন কিরকম নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে বন্ধুরা। সেরকম স্বাদও হয়েছে খুব সুন্দর, তেমনি গন্ধটাও খুব সুন্দর লাগছে। আপনাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব।